এক ভয়ঙ্কর ভাইরাস ধীরে ধীরে গ্রাস করছে আমাদের খামারগুলোকে। এটা সাধারণ কোনো রোগ নয়, এটা গরুর Lumpy Skin Disease, সংক্ষেপে LSD। এ রোগের প্রধান লক্ষণগুলো হলো শক্ত গুটির মতো ফোলা, জ্বর জ্বর ভাব, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আর এক সময় গরুটি যেন নিস্তেজ হয়ে পড়ে, এমনকি মৃত্যুশয্যায়ও যেতে পারে। অনেকেই হয়তো এখনও জানে না, সময় মতো প্রতিরোধ না করলে এই রোগে প্রাণও হারাতে পারে আপনার গরু। কিন্তু আশার কথা হলো, আজ রয়েছে LSD প্রতিরোধের কার্যকর টিকা। এই ভিডিওতে জানুন: ১. LSD রোগের প্রথম লক্ষণ। ২. কোন টিকা ব্যবহার করবেন। ৩. কখন এবং কিভাবে টিকা দিতে হবে। ৪. টিকা দেওয়ার সময় যেসব ভুল একেবারেই করা যাবে না। একজন সচেতন খামারি হিসেবে আপনি যদি এখনই ব্যবস্থা না নেন, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখুন, জানুন এবং শেয়ার করুন, কারণ একটি সচেতনতাই পারে একটি জীবন বাঁচাতে। So follow this video according to my that. গরুর lumpy skin disease, lumpy skin disease বা LSD একটি ভাইরাসজনিত রোগ, যা ক্যাপ্রিপক্সি ভাইরাস পরিবারের মধ্যে পড়ে। ভাইরাসটি গবাদি পশুতে সংক্রমিত হলে ত্বকে কঠিন ফুসকুড়ি বা গড়াগড়িত গ্রন্থিরূপ দাগ তৈরি হয়। বাংলাদেশে এই রোগ প্রথম দেখা গেছে জুলাই মাসের 2019 সালে এবং সাম্প্রতিক বছরগুলোতে এর প্রাদুর্ভাব বেড়েছে। আজকে আমরা এই ভিডিওতে আরও জানার চেষ্টা করব LSD বা Lumpy Skin Disease এর টিকা দান প্রয়োগ সম্পর্কে, Lumpy Skin Disease এর প্রতিকার এবং উপসর্গ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। LSD বা Lumpy Skin Disease টিকার ব্যবহার, ভ্যাকসিনেশন গাইড ফর LSD। টিকার ধরন: ১. লাইভ অ্যাটেনুয়েটেড হোমোলগাস টিকা, নেটলিং স্ট্রেইন ভিত্তিক। ২. লাম্পি প্রোব্যাকল্যান্ড, ভারতে তৈরি, 100% কার্যকর বলে গবেষণায় প্রমাণিত। ৩. গোয়াটপক্স বা শেপপক্স টিকা, হেটেরোলগাস বিকল্প হিসেবে ব্যবহৃত হয় কিছু দেশে, কার্যকরী তুলনামূলক কম লাম্পি প্রো ব্যাকল্যান্ড এর তুলনায়। তবে লাম্পি প্রো ব্যাকল্যান্ড ভারতে তৈরি 100% কার্যকরী, এটাই বাংলাদেশে সর্বোচ্চ এবং অ্যাভেলেবেল পাওয়া যায় বর্তমানে। টিকার ব্যবহার থাকছে বিস্তারিত নিচে। LSD বা Lumpy Skin Disease টিকার ব্যবহার বিধি, ডোজ অ্যান্ড অ্যাপ্লিকেশন। বিষয় নির্দেশনা: টিকা দেওয়ার সময় সাধারণত 6 মাস বয়স বা তার ঊর্ধ্বে গরুকে এই টিকা দিতে হয়। মাত্রা বা ডোজ: প্রতি গরুকে 1 মিলিলিটার সাবকিউটেনিয়াস চামড়ার নিচে ইঞ্জেকশন দিতে হয়। ইঞ্জেকশনের স্থান ঘাড় বা কাঁধের চামড়ার নিচে। পুনরায় টিকা বুস্টার ডোজ প্রতি বছর একবার বা স্থানীয় ভেটেরিনারি নির্দেশনা অনুযায়ী এ টিকা দিতে হয়। প্রতিরক্ষা গড়ে ওঠার সময়: টিকার পর 28 দিন পরে গরুর প্রতিরোধ ক্ষমতা লাভ করে। বিশেষ সতর্কতা ও শুধুমাত্র স্বাস্থ্যবান জ্বরমুক্ত পশুকে টিকা দিতে হবে। বিশেষ সতর্কতা: বিষ নিয়ন্ত্রণ, নিয়মিত ইনসেকটিসাইড স্প্রে ও রেপেলেন্ট প্রয়োগ করতে হবে। বিচ্ছিন্নতা ও পরিচর্যা: আক্রান্ত গরুকে আলাদা রাখা, ক্ষতস্থানে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে নিয়মিত। সহায়ক চিকিৎসা: NSAID antibiotic প্রয়োগ, পর্যাপ্ত পুষ্টি এবং পানি নিশ্চিত করতে হবে। মুভমেন্ট কন্ট্রোল করতে হবে, পশুর চলাচলের গতি নিয়ন্ত্রণ রাখতে হবে। সতর্কতামূলক নির্দেশনা: টিকা দেওয়ার আগে পশুর শরীরে জ্বর বা অন্যান্য কোনো সংক্রমণ আছে কিনা তা যাচাই করুন। ইঞ্জেকশন দেওয়ার স্থান পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে হবে ইঞ্জেকশন দেওয়ার পূর্বে। টিকা দেওয়ার পর 2 থেকে 3 দিন পশুকে বিশ্রামে রাখা ভালো এবং আচরণে নজর রাখতে হবে। টিকাটি কোল্ড চেইনে সংরক্ষণ করতে হবে। 2 ডিগ্রি থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয়, সামান্য জ্বর বা ইঞ্জেকশন স্থানে ফোলা, ব্যথা হতে পারে। সাধারণত 24 থেকে 72 ঘন্টার মধ্যে সেরে যায়। অতিরিক্ত সমস্যা দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গরুর LSD প্রতিরোধে টিকা কতটা কার্যকর? একটি গবেষণায় দেখা গেছে যে টিকা দেওয়ার পশুর আক্রান্ত হওয়ার ঝুঁকি 80 থেকে 90% কমে যায়। গৃহপালিত গরুর ক্ষেত্রে টিকা না দিলে 40 থেকে 60% পর্যন্ত সংক্রমণের ঝুঁকি থাকে। তাই টিকা দেয় এবং গরুর সংক্রমণ রোধে নিশ্চিত থাকে। LSD বা Lumpy Skin Disease রোগের রূপ বা উপসর্গ। উপসর্গের মধ্যে অন্যতম হলো উচ্চ জ্বর, 25 থেকে 35 দিন ব্যতিরেকে হাত, যা প্রায় 7 দিন স্থায়ী হতে পারে। মুখ, ঘাড়, স্তন, যৌনাঙ্গ, লেজ সংলগ্ন ত্বকে 2 থেকে 5 সেন্টিমিটার ব্যাসে ফুলে ওঠা দাগ হতে পারে। দুধ উৎপাদন হ্রাস, ক্ষত বা ব্লিস্টার থেকে সেরোসিস নির্গমন হয়, এমনকি মাঝে মাঝে মৃত্যু পর্যন্ত চলে যেতে পারে। আজকের মতো এই ছিল ভিডিও। পরবর্তীতে কোন বিষয় বা গবাদি পশুর কোন রোগ সম্পর্কে জানতে চান সে বিষয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। তার সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।